H P EliteBook G six যদি পারচেস করতে চাই, জি সিক্স এর প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইসে মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে,
Intel Core i seven Intel Core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে। এইটার যদি প্রাইসটা বলি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা। এইট থার্টিটাও অ্যাভেলেবেল। Lenovo ThinkPad X one Carbon, X one Yoga দুটো মডেলই কিন্তু অ্যাভেলেবেল। আজকের ভিডিওতে আমি যে মডেলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মার্কেটে টপ টপ মানে আপনি ডিমান্ডেবল প্রোডাক্ট। তো এই laptop গুলো একদম full fresh brand new condition আমাদের টেকভ্যালি থেকে পারচেস করতে পারবেন। One zero four zero G six Core i five eight generation দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
তো আবারও কিন্তু চলে আসলাম টেক ভ্যালির মিরপুর শপে। যারা বাজেটের মধ্যে কাজের জন্য ভালো মানের laptop কিনতে যাচ্ছেন, এ গ্রেড কোয়ালিটির laptop কিনতে যাচ্ছেন, সিঙ্গাপুর ভেরিয়েন্টের laptop কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আপনারা চলে আসতে পারেন সরাসরি ইম্পোর্টারের কাছে, অনেকগুলা কোয়ান্টিটি থেকে কিন্তু বেছে নিতে পারবেন। সাথে আছে আকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমার ভিউয়ারদের জন্য বাজেটে কি কি কালেকশন রাখছেন?
ভাই অনেকেরই হচ্ছে দশটা বিশটা দোকান ঘুরে যাচাই বাছাই করে তারপর নেওয়া লাগে, কিন্তু কাস্টমার যদি সরাসরি আমাদের শপ ভিজিট করে, মানে একটা শপেই কিন্তু ষাট থেকে সত্তরটা মডেল দেখে এবং কোয়ান্টিটি থেকে বাছাই করে কিন্তু দেন পারচেস করতে পারবে।
আচ্ছা।
সো ভিডিও যেহেতু একটাই করতেছি, একটা ভিডিওতে হয়তো দশ পনেরো মিনিটের কথা বলবো, কিন্তু একটা ভিডিওতে কিন্তু সবগুলো মডেল নিয়ে কথা বলা সম্ভব না। ষাট থেকে সত্তরটা মডেল নিয়ে যদি আমি স্পেসিফিক এক মিনিট করে বলি, ষাট থেকে সত্তর মিনিট হয়ে যাবে।
আচ্ছা।
সো আমি জাস্ট আজকের ভিডিওতে বর্তমান কিছু রানিং প্রোডাক্ট এবং প্রোডাক্টগুলোর কনফিগারেশন, বর্তমানে আপডেট প্রাইস, এগুলো কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জেনে যাবে। এবং আপনার আজকের যে প্রাইসগুলো থাকবে সেগুলো হচ্ছে কিন্তু আপনার প্রিভিয়াস ভিডিও থেকে কিন্তু আজকের যে প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে সেগুলো কিন্তু আরো ডিসকাউন্ট প্রাইসে থাকবে,
আচ্ছা, মানে গত ভিডিওতে যে প্রাইসগুলো দেওয়া হয়েছিল একই মডেলের প্রাইস আজকের ভিডিওটা অনেক কম থাকবে।
হ্যাঁ আরো ডিসকাউন্টে থাকবে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে এসে পারচেজ করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে এটা ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে আল হেলাল হসপিটালের একদম সন্নিকটে, অথবা কাজীপাড়া মেট্রো স্টেশনে যদি মেট্রো দিয়ে আসে, মেট্রো স্টেশন থেকে নেমে মিরপুর দশ নম্বরের দিকে মেট্রো পিলার নাম্বার দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে কিন্তু আমাদের টেকভ্যালি শপটি পেয়ে যাবে।
আচ্ছা, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করব হচ্ছে, এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, এগুলো জাস্ট হচ্ছে আজকে কুরিয়ারের জন্য। হ্যাঁ, আমি জাস্ট হচ্ছে উপর থেকে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু কুরিয়ারে চলে যাচ্ছে।
H P EliteBook G six যদি পারচেস করতে চাই, জি সিক্স এর প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইসে মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে, সাতাশ হাজার টাকা, একবার ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
সাতাইশ হাজার টাকা জি সিক্স বলতে কিন্তু ভাই অনেকেই কিন্তু প্রোবুকের মডেলটা মানে মেনশন করে না, কিন্তু আমার কাছে কিন্তু প্রোবুকের মডেল না, আমার কাছে কিন্তু hp এলিট বুকের এলিট বুকের জি সিক্সটাই আমার কাছে, Intel Core i five.
আচ্ছা, মানে Update কিন্তু অনেকটা।
হ্যাঁ, অনেকে হচ্ছে আমি যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসে কিন্তু প্রোবুক একটা সেল করে, ঠিক আছে?
আচ্ছা,
সো আমার কাছে যেটা পারচেস করতে পারবে সেটা হচ্ছে hp এলিট বুকের G six, core i five eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে। চাইলে কিন্তু হ্যাঁ চাইলে স্টোরেজ কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে?
একবার ফ্রেশ কিন্তু।
উপরে camera privacy shutter, face recognize option, digital fingerprint sensor, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
প্রাইসটা থাকবে হচ্ছে অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা।
আচ্ছা,
এবং laptop এ ব্যাটারি ব্যাকআপের কিন্তু অনেকের একটা ইস্যুস থাকে যে আমার ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন, তারা কিন্তু এই laptop টা চোখ বুজে পারচেস করতে পারবে। এটাতে ব্যাটারি ব্যাকআপ কিন্তু চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত আমাদের কাছে রিভিউ আছে।
চার থেকে ছয় ঘন্টা। আচ্ছা,
সো তারপরেও হচ্ছে আমাদের টেকভ্যালির পক্ষ থেকে তিন ঘন্টার সর্বনিম্ন একটা ওয়ারেন্টি থাকবে ব্যাটারি ব্যাকআপের, এক মাসের সম্পূর্ণ replacement guarantee, product life time service warranty. এবং আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি laptop গুলো পারচেস করেন, laptop গুলোর সাথে কিন্তু অবশ্যই অরিজিনাল চার্জারটা অবশ্যই অরিজিনাল চার্জারটা থাকবে।
প্রত্যেকটা laptop এর সাথে থাকবে
আপনি অন্য দোকান থেকেও যদি পারচেস করেন, আমি বলবো যে আপনারা সবসময় laptop এর সাথে অরিজিনাল চার্জারটা দেখে তারপর দেন পারচেস করবেন। কারণ হচ্ছে একটা laptop এর মেন ইস্যু মানে মেন বিষয় হচ্ছে চার্জার, laptop অথেন্টিক কিনা তারপর হচ্ছে charger. Authentic laptop authentic charger সহ যদি পারচেস করতে চান অবশ্যই টেকভ্যালি শপটিতে ভিজিট করতে হবে। দেন আরেকটা laptop দেখাই, এটারই আমাদের কাছে কিন্তু এই laptop টার রাইজেন প্রসেসর দিয়ে যদি কেউ পারচেস করতে চায়, রাইজেন প্রসেসরটাও অ্যাভেলেবেল। এটা হচ্ছে H P EliteBook seven four five G six Ryzen processor থেকে আপনি যদি ইন্টেলের সাথে রাইজেনের কম্পেয়ারটা করেন, আমি রাইজেনটা বেটার সাজেস্ট করবো, কারণ এটাতে হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, two G B dedicated graphics, eight G B RAM, two fifty six G B S S D.
two GB dedicated.
Price থাকবে একদম হাতের নাগালে। এটার প্রাইস থাকবে হচ্ছে ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকা, উনত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবে। রাইজেন ফাইভ প্রসেসর থাকবে, two G B dedicated graphics, eight G B RAM, two fifty six G B S S D. এবং চার্জারের কথা আমি বারবার বলবো না, চার্জার আমাদের সবগুলোই অরিজিনাল চার্জার থাকবে। সো laptop টি পারচেস করতে হলে দ্রুত আমাদের টেকভ্যালি শপটি ভিজিট করতে হবে, কারণ আমরা যখন ভিডিও করি এবং আমাদের কাছ থেকে কিন্তু ঢাকার বাইরেও হোলসেলের মাধ্যমে পারচেস করে নিয়ে যায়। দেন হচ্ছে আরেকটা laptop দেখাই, সেটা হচ্ছে hp এলিট বুকের মধ্যে এইট ফর্টি জি সেভেন কিন্তু আমাদের টেকভ্যালিতে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এইট ফর্টি জি সেভেন, তারপর হচ্ছে এইট থার্টিটাও অ্যাভেলেবেল। এইট ফর্টি জি সেভেনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। Intel core i five ten জেনারেশনের প্রসেসর থাকবে, হ্যাঁ, সিক্সটিন জিবি র্যাম থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর্টি থাউজেন্ড টাকা। এইট থার্টিটাও অ্যাভেলেবেল। Lenovo থিঙ্কপ্যাডের X one carbon, X one yoga দুটো মডেলই কিন্তু অ্যাভেলেবেল। এগুলো কিন্তু বর্তমানে মানে আজকের ভিডিওতে আমি যে মডেলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মার্কেটে টপ টপ মানে আপনি ডিমান্ডেবল প্রোডাক্ট। হাতের মডেলটা হচ্ছে X one yoga, Intel core i seven, Intel core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, এইটার যদি প্রাইসটা বলি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে থ্রি সিক্সটি রোটেট। এবং এটাতে কিন্তু স্পেশাল হচ্ছে আপনার টাচ পেনটা, lenovo থিঙ্কপ্যাডের টাচ পেনটা সহ কিন্তু পেয়ে যাবেন। সো যারা গ্রাফিক্সের কাজ করেন, মানে টাচ পেন কিন্তু অনেকেরই প্রয়োজন হয়, সব মডেল কিন্তু থাকে না।
আচ্ছা,
সো তারা কিন্তু এক্স ওয়ান ইয়োগাটা সবসময় ফার্স্ট প্রায়োরিটিতে রাখে। প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা।
ওকে, আচ্ছা,
আরেকটা laptop হচ্ছে hp এলিট বুকের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে যদি কেউ হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop চাচ্ছি স্টাইলিশ রিজনেবল প্রাইসের মধ্যে, তারা হচ্ছে H P EliteBook one zero four zero G six এই laptop টা পারচেস করতে পারবে।
টাচ ডিসপ্লে যারা চাচ্ছেন,
এবং laptop গুলো কিন্তু একদম full fresh A grade condition আমাদের প্রতিটা laptop. আপনি যদি এখান থেকে সবগুলো laptop একটু দেখেন, একটা laptop এ কিন্তু আপনার সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। সো এই laptop গুলো একদম full fresh brand new condition আমাদের টেকভ্যালি থেকে পারচেস করতে পারবেন। One zero four zero G six core i five eight generation দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। আরেকটা laptop দেখাচ্ছি, সেটা হচ্ছে থিঙ্কপ্যাডের মধ্যে। ভাই অনেকেই কাজ করতে গেলে বলে যে ভাই আমার laptop স্লো কাজ করতেছে, লেগ করতেছে, ঠিক আছে। বিশেষ করে যারা গেমার তারা কিন্তু হচ্ছে laptop এ মানে হাই কনফিগারেশন laptop চায়, র্যাম, এসএসডি, কোর থ্রেড এগুলো কিন্তু বেশি চায়। সো আমার হাতের মডেলটা হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের একটা laptop, Lenovo ThinkPad X thirteen.
আচ্ছা,
X thirteen একদম আলট্রা স্লিম একটা laptop, অনেক স্লিম, কিন্তু laptop এর ওজন যতই হোক না কেন এটার ওজনের তুলনায় কিন্তু ও যে লোডটা নিতে পারবে সেটা অনেক বেশি, ঠিক আছে।
অনেক স্লিম একটা laptop কিন্তু। আচ্ছা, মানে হেভি ওয়েটের কাজগুলো করা যাবে।
এটাতে বত্রিশ হ্যাঁ বত্রিশ জিবি র্যাম থাকবে ভাই।
ওকে,
laptop এ সচরাচর কিন্তু বত্রিশ জিবি র্যাম থাকে না, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, রাইজেন রাইজেন ফাইভের এএমডি রাইজেন ফাইভের প্রসেসর থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
সো এত সব ফ্যাসিলিটিস সহ একটা laptop এর যদি পারচেস করতে চায় মিনিমাম ফিফটি থাউজেন্ড বাজেট করা লাগে, বাট এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
এবং এটার চার্জিং এর বিষয় কিন্তু চিন্তা করা লাগবে না, এটাতে হচ্ছে Lenovo ThinkPad type C fast চার্জারটা পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
সো চার্জারও মানে আপনি যখন চার্জারে কি ইউজ করবেন, চার্জিং মানে চার্জিং এর যেই মানে চার্জিংটা যেটা উঠবে সেটাও কিন্তু অনেক ফাস্ট উঠবে। সো laptop গুলো পারচেস করতে হলে একদম রিজনেবল প্রাইসে আপনি এই laptop টা যদি পারচেস করতে চান, এটার প্রাইসে কিন্তু মিনিমাম ফর্টি থাউজেন্ড টাকা থাকবে।
ওকে
সো laptop টা একদম রিজনেবল প্রাইসে আমাদের টেকবিল থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
অনেকে হচ্ছে কোর I seven processor দিয়ে laptop পারচেস করতে চায়, কারণ কোর I seven processor হলে হচ্ছে প্রসেসর লোডটা বেশি নিতে পারে, কোর থ্রেড ক্যাশ মেমোরিটা বেশি থাকে। সো তারা এই laptop টা পারচেস করতে পারে, Dell Latitude seven four nine zero, Intel core i seven processor থাকবে, eight generation, eight G B RAM, two fifty six G B S S D, সম্পূর্ণ গ্রিপার বডি। আপনি যদি laptop টা জাস্ট একটু দেখেন, একদম ফুল ফ্রেশ, একটা স্ক্র্যাচ থাকবে না। সো প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরকম কিন্তু অনেকগুলো মডেল আমাদের টেকভ্যালিতে অ্যাভেলেবেল, যেমন হচ্ছে core i seven seven generation processor, মানে Intel core i seven seven generation processor থাকবে, ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলেন ভাই, এটাতে ডুয়েল ব্যাটারি থাকবে, মানে ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চলবে এটাতে।
ডুয়েল ব্যাটারি, কিন্তু ব্যাটারি ব্যাকআপ।
Core i seven seven generation, তার উপর হচ্ছে প্রসেসর। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলেই পারচেস করতে পারবে। তাছাড়া হচ্ছে এই পাশে কিন্তু আরো অনেকগুলো মডেল আছে, যেমন ZBook H P ZBook fourteen G six, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
del ল্যাটিটিউডের মধ্যে ফাইভ থ্রি ওয়ান জিরোটা থাকবে, ঠিক আছে। এটার প্রাইস থাকবে Intel core i seven ten generation processor, হ্যাঁ থ্রি সিক্সটি রোটেট।
touch screen এটা, রাইট?
ডেলের বেসিক্যালি কালারটাই থাকে হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। কিন্তু এটা একদম প্রিমিয়াম লুকের একটা laptop, প্রিমিয়ামই একটা laptop. এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড টাকা। সো laptop গুলো পারচেস করতে হলে কিন্তু অবশ্যই আমাদের টেক ভ্যালি শপটি ভিজিট করতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটা যদি আমি একটু বলে দিই, এটি হচ্ছে মিরপুর দশ নম্বর থেকে গোলচত্বর থেকে আল হালাল হসপিটালের একদম সন্নিকটে। কেউ যদি মেট্রো স্টেশন করে আসে, কাজীপাড়া মেট্রো স্টেশনে নেমে মেট্রো পিলার নাম্বার ফলো করতে পারবে দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে আমাদের টেক ভ্যালি আউটলেটটি পেয়ে যাবে।
আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।